না সম্ভব? সম্ভব। তবুও তো এখনো পর্যন্ত কেউ ওই পরিমাণে দাবি করে নাই যে আবু ত্বহা আদনান চুরি করেছে বা সে ডাইরেক্ট ব্যভিচার করেছে, এই দাবি এখনো কেউ করে নাই। করছে? এর কিছু ভূমিকার ব্যাপারে দাবি করেছে। হাল জামানার এক জুলাইখা দাবি করেছে। কি দাবি করেছে? জুলাইখা বেগম, তার নাম নিতে আমার ইচ্ছা হচ্ছে না। সে তার পোস্টে লেখে সে সংশোধন চায়। কি চায়? সংশোধনের পদ্ধতি কি এটা? তুমি স্বামীকে উন্মুক্ত প্ল্যাটফর্মে নিয়ে আসবে, এটা কি সংশোধনের পদ্ধতি? জি কই, আমাদের সাথে তো আবু ত্বহা আদনানের ভালো সম্পর্ক, ইতিপূর্বে তো আজ পর্যন্ত আমাদেরকেও জানাইলে না কেউ, তো ইতিপূর্বে তো আমরা জানি না এটা। এখন কোরআনের বিধান কি আমাদের উপরে? কোরআনের বিধান হলো যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট সাক্ষ্যের ভিত্তিতে বিষয়গুলো প্রমাণ না হবে, আমাদের দায়িত্ব এটাকে অস্বীকার করা। হয়েছে কি হয় নাই এটা আমি বলবো না। আমার আল্লাহ বিধান দিয়েছে কি? কোরআনে কি বিধান দিয়েছে? যে মুমিনদের ব্যাপারে যখন শহরে এই কথা রটে গেল, তোমরা কেন বললে না হাযা ইফকুম মুবিন, এটা সুস্পষ্ট অপবাদ। প্রমাণ হওয়ার আগ পর্যন্ত কি বলতে হবে? কি বলতে হবে? এটা সুস্পষ্ট অপবাদ, প্রমাণ হওয়ার আগ পর্যন্ত বলতে হবে এটা। আর যদি কিঞ্চিত প্রমাণ হয়, যতটুকু প্রমাণ হয়েছে ততটুকুই, এর উপর ধারণা করে এই কথা বলা যাবে না এটুকু যেহেতু করেছে হয়তো আরো কিছু করেছে। কথা ক্লিয়ার বুঝাইছে? আমি কি আবু ত্বহা আদনানের পক্ষপাতিত্ব করছি? আমার জীবনে সজ্ঞানে আল্লাহর কসম খেয়ে যদি এই কথা বলি, জীবনে কারো কসম পক্ষপাতিত্ব করি নাই, হয়তো আমি মিথ্যাবাদী হব না, হয়তো আমার কসমের কাফারা দেওয়া লাগবে না। তো কথা হইল, এই লোকটা অসংখ্য মানুষ, অসংখ্য ছেলেরা, অসংখ্য মেয়েরা তার মাধ্যমে দিনের পথে আসছে। আসছে কি আসে নাই? তার দুই স্ত্রী আছে, আরও দুই স্ত্রীর অপশন আছে না নাই? শয়তান হয়তো তাকে নেক্সট স্টোরিতে ধোকা দিতে পারে, হয়তো দিতে পারে যে তুমি এই মেয়েটাকে বিয়ে করে নাও, তাহলে হয়তো সে দিনদার হবে, দিনের উপর চলবে, তোমারও তো প্রয়োজন। বিভিন্নভাবে কি করতে পারে, ধোকা দিতে পারে না? পারে না? পারে। যদি প্রমাণিত হয় যে উনি কাউকে মেসেজ করেছেন, মেসেজের উত্তর দিয়েছেন, বাস ওইটুকুই, এর বেশি এক ধাপও কল্পনা করা যাবে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, তুমি প্রমাণ দাও যে আবু ত্বহা আদনান এই কাজ করেছে। দুজন মহিলা মিলে যদি সাক্ষী দেয়, সাথে যদি পুরুষ থাকে তাহলে একটা সাক্ষী হিসেবে গ্রহণ হয়, আর সাথে যদি পুরুষ না থাকে তাহলে কোনো সাক্ষী হিসেবে গ্রহণ হয়? জি, সব কিছুর খোলাসা হইল এইটা আমাদের মুসলমানদের অভ্যন্তরীণ ব্যাপার, কি বোঝেন নাই? আবু ত্বহা আদনানের যারা মুরব্বী ওলামা একরাম আছেন তাদের বর্তমান সিচুয়েশনের দায়িত্ব এই বিষয়ে তাদের দুইজনকে নিয়ে বসে এটা কি করা, মীমাংসা করা। তবে যেহেতু পানি অনেক দূর গড়িয়ে গেছে, আমরা আবু ত্বহা আদনানকে ওই পরামর্শই দেব যেটা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে বলেছিলেন, চৌকাঠ পরিবর্তন করো, চৌকাঠ পরিবর্তন করো। ঘটনার বর্ণনা থেকে স্পষ্টভাবে এটা ধারণা তৈরি হওয়ার পরিবেশ হয়ে গেছে। যদিও ধারণা করে আমি কিছু বলতে চাচ্ছি না যে এখানে যদি আবু ত্বহা আদনান তৃতীয় বা চতুর্থ বিবাহের চিন্তা না করতেন, তার হুমকি ধমকিতে থেমে যেতেন, তাইলে হয়তো বিষয়টাই পর্যন্ত আসতো না। আর যদি সংস্কারই চেয়ে থাকে, আবারও বললাম, সংস্কারের পন্থা কি? ওপেন প্ল্যাটফর্মে কি সংশোধন? স্বামীকে এভাবে অপদস্থ করে, এটা কি সংশোধনের পথ? যে এটা কখনোই সংশোধনের পথ নয়। হ্যাঁ, সে যদি কতগুলো ধাপ অতিক্রম করত তাহলে সেটা ভিন্ন বিষয় ছিল। এই বিষয়ে আপনারা অনলাইনে যা জেনেছেন, আলহামদুলিল্লাহ আমি এর চেয়ে আর একটু বেশি জানি, তবুও আমি এটা নিয়ে এখনো কথা বলি নাই। আমাদের হাজার হাজার ইস্যু রয়ে গেছে, শত শত ইস্যু আছে, সেগুলো নিয়ে আমরা কথা বলতে পারছি না, সময় পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না, এসব নিয়ে কেন কথা বলতে যাব? তো এখনও বলতাম না, এখন বলতেছি কদরুদ্দিন শিশিরের জন্য। কার জন্য? এটা নিয়ে কোনো আগ্রহই নাই, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা পারিবারিক পরিমণ্ডলে, বেশিতে বেশি সামাজিক পরিমণ্ডলে আলেম ওলামার উপস্থিতি এটা মীমাংসার যোগ্য বিষয় নাকি মীমাংসার যোগ্য না কোনোভাবেই এমন বিষয় না। আসলে তো ওই সংশোধন কামনা নয়, এখানে মুখে বলা সংশোধন, সংশোধন কামনা হলে ওই পথেই হাঁটতো সে। তো আমাদের ভাইকে আমরা বলবো, আল্লাহর উপর ভরসা করো, সবর করো, যদি তোমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে তওবা করো। যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশাকে বলেছিলেন, আয়েশা তোমার যদি ভুল কিছু হয়ে থাকে তাহলে তওবা করো। আম্মা জান বলেছিলেন, আমি যখন তওবা করি তাহলে অপরাধী হয়ে যাব। বলেছিলেন না বলেন নাই? আমি অপরাধ স্বীকার করতে চাই না। তো তুমি যদি, আমাদের ভাই যদি আসলেই একেবারে নিরপরাধ হয় তাহলে তো সে তওবা করবে না, কিন্তু যদি তার কিছু না কিছু ত্রুটি হইতে পারে, শয়তান তাকে নেক্সট সুরতে ধোকা দিছে, হতে পারে না, কিছু না কিছু ত্রুটি যদি তার থেকে থাকে ওইটুকু থেকেই সে তওবা করবে, নাকি আরও বেশি কিছু স্বীকার করবে?
তো আমি কি, আপনারা এখানে উত্তর দেন, আমি কি তার পক্ষ নিলাম, তাকে বাঁচানোর জন্য কত কথা বললাম, তাকে নির্দোষ সাব্যস্ত করলাম না? তো কদরুদ্দিন শিশিরের কারণে কথাগুলো আসলো, অর্জন করে আমি চলে যেতাম। ভুল মেসেজ যদি গত দেখা যাচ্ছে আজকে যদি আমি এটা বর্জন করে চলে যেতাম, কালকে হয়তো ফেসবুকে ভরে যেত, অমুক শায়েখ আলোচনা করেছে, অমুক শায়েখ আছে, এই জন্য এই শায়েখ চলে গেছে, এরকম একটা ভুল মেসেজ যাওয়ার সম্ভাবনা ছিল। নাহলে আমি চলে যেতাম, এই মাহফিলে থাকতাম না। এমন অনেক মাহফিল বর্জন করেছে এই মেলার কারণে। আমি শর্ত দিয়েই তো আসি, এই মাদ্রাসা কর্তৃপক্ষ তো আমার শর্তগুলো আগে থেকে জানা আছে, যার কারণে এইবার আর নতুন করে দেই নাই। এবং মাহফিলে বলে গেছিলাম যে এই শর্তগুলো মেনটেন করতে পারলে মাহফিলে দাওয়াত দিবেন, নাহলে দিবেন না। আরও অনেক বক্তা আছে না, হ্যাঁ, আমাদেরই আনতে হবে কেন, আরও অনেক বক্তা আছে তো বাংলাদেশে। তো এই জন্য সামনে যেহেতু অনুরোধ বারবার করার পরে হয় নাই, সামনে থেকে আগে খোঁজ নিব যে ওইটা হয়েছে কিনা, রাস্তা থেকে চলে যাবো ইনশাল্লাহ, আপনাদের মাহফিলে আসবো না। তো আমি বলছিলাম যে মাহফিলে আসা, মাহফিলে বসা এটা কি নয়, ফরজ নয়। হকপন্থী আলেমদের থেকে এলেম অর্জন করতে হবে। যেমন শেখ রহমানি বললেন যে আমার ঢাকায় একটা প্রোগ্রাম হয়, ওখানে যাবেন, আপনি কোনো মাদ্রাসায় যেতে পারেন, যে কোনোভাবে আপনাকে আলেমদের সোহবত থেকে কী করতে হবে, এলেম অর্জন করতে হবে, এটাই করতে হবে, এই সিস্টেমই করতে হবে, এটা ফরজ না। তারপর যদি করেন করার মতো করবেন, আল্লাহ তৌফিক দান করেন। 2 নম্বর যে কথাটার অবতারণা এই জন্য করছি, অনেক আলোচনা শুনেছেন, আমার আলোচনা একটু লম্বা হবে। যাদের কনফিডেন্ট আছে, আত্মবিশ্বাস আছে, আপনি গিয়ে ফজর পড়, এখানে যে ঘুমাবেন ঘুম থেকে উঠে ফজর পড়তে পারবেন, তারাই শুধু বসেন। আর আমার আলোচনা শুনলে ফজর মিস হয়ে যাওয়ার সম্ভাবনা যাদের আছে তারা চলে যান। লাইভ হচ্ছে, আমার ফেসবুকে হচ্ছে, অনেকে রেকর্ড করতেছে, চাইলে অনলাইন থেকে শুনে নিতে পারবেন। কিন্তু আলোচনা শুনতে গিয়ে যে ফজর মিস হয়ে যায়, এই আলোচনা শোনার কোনো দাম আছে? হ্যাঁ, ফজর মিস হয়ে যাওয়ার আশঙ্কা যাদের আছে চলে যান আল্লাহর রাস্তায়, আমি কিছুই মনে করব না। কিন্তু অনুরোধ করবো, আলোচনা যদি শুরু করি, আলোচনা পুরো বুঝে উপলব্ধি করে শেষ করে যাবেন ইনশাল্লাহ। যে কয়জনে থাকেন শেষ পর্যন্ত থাকবেন, আর গেলে এখনই চলে যান যদি ফজর কাজা হওয়ার সম্ভাবনা থাকে। আলোচনা একটু লম্বা হবে। মাশাআল্লাহ, এক বাবা যে হিম্মত করছে তিনি চলে যাচ্ছেন, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন, তার প্রতি আমি খুশি, বেজার না। আলোচনা শুরু হওয়ার পরে যাবে, এর চেয়ে এখনকার যা এটা, এতে আমি খুশি আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতগুলো তিলাওয়াত করেছি সূরা মায়েদার, হাফেজি কোরআন শরীফের 118 নম্বর পৃষ্ঠা, সূরা মায়েদার 51 নম্বর আয়াত থেকে আমি তিলাওয়াত করা শুরু করেছি। আমি যে আরেকটু আগে থেকে পড়ি, অর্থাৎ 117 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলছেন আফা হুকমাল জাহিলিয়াত ইয়াবগুন, মানে এর আগের রুকুর শেষ আয়াত, তারা কি জাহিলিয়াতের বিধিবিধান কামনা করে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, অথচ আল্লাহ তাআলার চাইতে উত্তম বিধানদাতা বিশ্বাসীদের জন্য আর কে আছে? বিশ্বাসীদের জন্য আল্লাহর চাইতে উত্তম বিধানদাতা, বিধান রচনাকারী, আইন প্রণেতা, আল্লাহর চেয়ে উত্তম আইন প্রণেতা আর কে আছে? তারা কি জাহিলিয়াতের বিধিবিধান কামনা করে? তারা কি জাহিলিয়াতের বিধিবিধান কামনা করে? অথচ বিধিবিধান দেওয়ার ক্ষেত্রে, আইন প্রণয়নের ক্ষেত্রে, বিধান রচনার ক্ষেত্রে আল্লাহর চাইতে উত্তম আর কে আছে? লিকওমি ইউকিনুন, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য, যারা ইয়াকিন রাখে আল্লাহর প্রতি, যারা বিশ্বাস করে আলা লাহুল খলকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি যার, বিধানও তোল চলবে তার। এই যে মাইক, কিভাবে এই মাইকটা ইউজ করলে ভালো হবে, এটা এই মাইকের যে কোম্পানি আছে, ক্রিয়েটর আছে, যারা তৈরি করেছে, তারাই ভালো বলতে পারবে না আমি বলতে পারবো ভালো? তারা ভালো বলছে। যে মোবাইলে লাইভ রেকর্ড হচ্ছে, কিভাবে চালাইলে এই মোবাইলটা ভালো চলবে, এটা আমি ভালো বলতে পারবো নাকি যারা এই মোবাইল প্রস্তুত কারক তারা বলতে পারবেন?
প্রস্তুত করো।
এই মোবাইলের গ্যারান্টি বা ওয়ারেন্টির জন্য টার্ম অ্যান্ড কন্ডিশন আছে না নাই? হ্যাঁ, যে এইভাবে এইভাবে চালাইলেও যদি সমস্যা হয় তাহলে আমরা আছি, হয় মোবাইল ফেরত নতুন একটা দেবো অথবা ওয়ারেন্টি অর্থাৎ সার্ভিস করে দেবো। টার্ম অ্যান্ড কন্ডিশন আছে না, শর্ত আছে না? আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, পুরো বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন। এই বিশ্ব জগতে মানুষ কিভাবে চললে মানুষের জন্য কল্যাণকর, এই বিশ্বজগতের স্থিতিশীলতার জন্য কল্যাণকর, এটা কে ভালো জানেন? যিনি সৃষ্টি করেছেন। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি এটা ভালো জানেন। এই বিশ্বাস যাদের আছে তাদের জন্য, বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আল্লাহর চেয়ে উত্তম আইন প্রণেতা কেউ আছে কি? নাই। এইটা মোটামুটি মুসলমানরা একমত যে আল্লাহর চেয়ে উত্তম আইন প্রণেতা কেউ নাই। আল্লাহর আইনে উত্তম আইন, আল্লাহর আইনই বাস্তবায়ন করতে হবে আল্লাহর জমিনে, এটা ছাড়া উপায় নাই। এই ব্যাপারে সকল মুসলমানরা একমত। যে একমত না সে কাফের, যে একমত না, কেউ যদি বলে আল্লাহর আইন চাই না সে কি? কেউ যদি বলে আল্লাহর আইনে বিশ্বাস করি না সে কি? শরিয়া আইন মানে কি? আল্লাহর আইন। শরিয়া আইন মানে কি? কেউ যদি বলে শরিয়া আইন চাই না সে কাফের। বলে বিশ্বাস করি কিন্তু চাই না সে কি?
কাফের। আর যদি কয় বিশ্বাসই করি না, সে তো কাফেরই। যে শরিয়া আইনে বিশ্বাসী না সেও কাফের। কেউ বলে যদি শরিয়া আইন বিশ্বাস করি কিন্তু আমি চাই না, কামনা করি না, সেও কাফের। বুঝা গেছে? তাহলে মুসলমান কারা? যারা শরিয়া আইন চায়, যারা আল্লাহর আইন চায়, তারা হলেন কি মুসলমান। এখন আল্লাহর আইন তো চাইলাম, আল্লাহর আইন কায়েম হোক, এটা কামনা করলাম। শুধু কামনা করে বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে।
চেষ্টা করতাম।
চেষ্টা করতে হবে না? কামনার চেষ্টার মধ্যে মানে একটা হলো কামনা আর একটা হলো এরাদা, একটা আকাঙ্ক্ষা আর একটা হলো কি এরাদা। আকাঙ্ক্ষা হলো লাইতা শাবাবা ইয়াউদ, আহ যদি যৌবন আর ফিরে আসতো। ওই মুরব্বী চাচা ধরনের বলতেছে, একটু দাঁড়ান চাচা, কষ্ট বেদবি নেবেন না, মাশাআল্লাহ। এই মুরব্বী আপনি একটু ওইদিক তাকান, একটু বলেন তো, আহ যদি যৌবন ফিরে আসতো বলেন। চাচা কি বলছে? আর যদি বসেন। এটা কি উনি যৌবন ফিরে আসার ইচ্ছা পোষণ করে না আকাঙ্ক্ষা পোষণ করে? আকাঙ্ক্ষা, এটাকে বলে তামান্না, এটা ইচ্ছা না, এরাদা না। এরাদা কি? যেটা করা সম্ভব মনে করে সে, যেটা হওয়া কি মনে করে সম্ভব, এবং ওইটার জন্য সে চেষ্টা করে। উনি তো ওইটাকে সম্ভবই মনে করে না। সম্ভব মনে করেন আপনি যৌবন ফিরে আসা? যেহেতু সম্ভব মনে করে না, সুতরাং উনি এটার চেষ্টাও করে না। যৌবন ফিরে আনার কোনো চেষ্টা আছে? চেষ্টা নাই, কারণ উনি জানে এটা ফিরে আসবে না। কলিকাতা হারবাল খাই আর আমেরিকা থেকে কোনো জিংসেং ফিংসেং আইনা খাই।
কুফরে, বাংলাদেশ দারুল ইসলাম না দারুল কুফর? বাংলাদেশ নামক দারুল কুফরে আমরা কি মুরতাদদের, যে কোনো মুরতাদকে মারার হুকুম দেই না, বরং এই ধরনের মুরতাদ যারা এলো জিন্দিক পর্যায়ের, তারা নিজেকে কাফের বলে না, মুসলিমই দাবি করে, মুসলিম দাবি করে কিন্তু কুফরকে প্রমোট করে। যারা নিজেকে মুসলিম দাবি কইরা কুফর প্রমোট করে এরা হলো কি? জিন্দিক। এটা কাফেরদের সবচেয়ে নিকৃষ্ট স্তর। এদের শাস্তি দিতে হলে আগে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, বিচার তাদেরকে গ্রেফতার করতে হবে, ওলামা একরাম তাদেরকে বুঝাবেন, তারা যদি তওবা করে ক্ষমা করে দেওয়া হবে, তওবা না করলে বাস কতল করা হবে। এরপরে জান্দাকার পরিধি অনুযায়ী ওই সময়কার ওলামা একরাম এটা সিদ্ধান্ত নেবেন, আগে ইসলাম কায়েম হোক। কথাই ক্লিয়ার বুঝাইছি? তো কদরুদ্দিন শিশিরকে যে মুরতাদ বললাম, এর মানে তাকে মারার হুমকি দিলাম? তাকে বললাম যে যাই কত কোপাইতে হবে? হ্যাঁ না, এটা বলি নাই, ভুল বুঝবেন না। তারা এটা বুঝাইতে চায়। কদরুদ্দিন শিশিরের এক সাংবাদিক আমাকে ফোন দিয়ে বলতেছে, আপনারা যে তাকে কাফের বলেন, মুরতাদ বলেন, তার মানে তো আপনারা তার রক্ত হালাল বলেন। আমি বললাম কাফের বলেছি আমি, এই ধরনের কাফেরের জন্য করণীয় কি, এর ব্যাখ্যাও নিতে হবে আমার কাছ থেকে, তুমি ব্যাখ্যা দিলে তো হবে না। কাফের হইলেই সব কাফেরকে মারার হুকুম কি আমরা দেই? হিন্দুরা কাফের না? আজ পর্যন্ত আতাউর রহমান বিক্রমের মুখে শুনছেন যে হিন্দুদের মারতে হবে? শুনছেন না? তো কদরুদ্দিন শিশির আবু ত্বহা আদনান ও তার স্ত্রীর যেই অনলাইনে যে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি, এইটাকে সামনে এনে সে বলতে চাচ্ছে যে আসলে শুধু আবু ত্বহা আদনান না, আমরা সবাই এই ধরনের, কারোর তো সামনে আসে কারোটা আসে না। সাহাবারা এক প্রজন্ম ছিল, রাসূল এক প্রজন্ম তৈরি করে গেছেন, ওই ধরনের প্রজন্ম ছাড়া ইসলাম কায়েম করা সম্ভব না, ওই ধরনের প্রজন্ম বানানো সম্ভব না, ইসলাম কায়েম করাও সম্ভব না। শরিয়া আইন কায়েম করাকে সে কি বলেছে? অসম্ভব। সে বর্তমানে অসম্ভব বলে না, আগামীতেও কি বলে না, সম্ভব বলে না, এটাকে বেহুদা কাজ মনে করে সে। তো শরিয়া আইন দিয়েছেন কে? শুধু কি সাহাবীদের জীবন পর্যন্ত? বরং কেয়ামতের আগে আবার শতভাগ শরিয়া কায়েম হওয়ার পূর্বাভাস অথবা পূর্ব ঘোষণা, ভবিষ্যৎবাণী হাদিসে আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এই হাদিস যদি অবিশ্বাস করে কি মুসলিম না কাফের? কোরআন অস্বীকারী যেভাবে কাফের, সুপ্রতিষ্ঠিত হাদিস অস্বীকারী ঠিক ওইভাবেই কাফের। আল্লামা আনোয়ার শেখ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একটি বই লিখেছেন, আত-তাসরিহ বিমা তাওয়াতারা ফি নুজুলুল মাসিহ।
ঈসা আলাইহিস সালামের অবতরণ এটা মোতাওয়াতির অকাট্যভাবে প্রমাণিত। এই বিষয়ে উনি একটা রিসালা লিখেছেন, বই লিখেছেন। আমি কারাগারে যাওয়ার আগে এই বইয়ের অনেকটা অনুবাদ করে ফেলেছিলাম। পরবর্তীতে যখন আমাকে গ্রেফতার করে আয়নাঘরে নিয়ে যায়, আমার মোবাইল ল্যাপটপ সব তারা এখনও পাই নাই, ওইটার মধ্যে থেকে গেছে। এরপরে কারাগার থেকে বের হয়ে মজলুম মুক্তির কাজ, বন্দি মুক্তির কাজ সহ বিভিন্ন বিষয়ে এত ব্যস্ত যে আর লেখালেখির সুযোগ পাচ্ছি না। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বিভিন্ন কাজ করার পাশাপাশি আমাকে একটু লেখালেখিরও ফুরসত দান করেন, সুযোগ দান করেন। তো ওই বইতে একেবারে স্পষ্টভাবেই আছে, হাদিসগুলো উনি অসংখ্য হাদিস এনে প্রমাণ করেছেন যে আবার ইসলামী হুকুমত অবশ্যই কায়েম হবে। কায়েম করাবেন কে? কাদের হাত দিয়ে করাবেন? আল্লাহ বলেছেন কতিলুহুম ইউআযিবুহুমুল্লাহু বিআইদিকুম, তোমরা কি করো, তাদের বিরুদ্ধে লড়াই করো, আল্লাহ তোমাদের হাতে তাদের শাস্তি দেবেন। আল্লাহ তাআলা আমাদের হাতকে ওই রকমের উপযুক্ত করে দেন। তো কদরুদ্দিন শিশির আবু ত্বহা আদনানের বিষয়টা সামনে এনে বলতেছে, সবাই আবু ত্বহা আদনানের মতো, যত আলেম ওলামা আছে, যত মানুষ আছে, এমনকি সে নিজেকে নিয়েও বলতেছে আমরা সবাই এই ধরনেরই, কারোটার সামনে আসে কারোটার সামনে। তার মানে কদরুদ্দিন শিশিরের সার্কেল যেটা, সে কিন্তু একটা ইসলামিক ঘরানা থেকে উঠে আসছে। যারাও আমাদের মতো 16-17 বছর মজলুম ছিল, এই কিছুদিন আগে দুর্গা পূজায় যারা হিন্দুদের সাথে গলায় গলা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পূজার উৎসব পালন করেছে, এই দলের লোক ছিল। কথা বলছেন? এখন সে বলতেছে সবাই এরকম, কারোটা সামনে আসে কারোটা আসে না। তার মানে হইল সে এবং তার সার্কেলের লোকগুলো এরকম, এই জন্য সবার প্রতি এরকম ধারণা করে। চোরের মন খিরাই খেতে, আলমার উ ইয়াকিসু আলা নাফসি, প্রত্যেকে নিজের উপরেই অন্যকে কি করে, কিয়াস করে। এখন হয়তো বা সে আবু তাহার স্ত্রী যা যা বলেছে টোটালি বিশ্বাস করেছে, করে দেখতেছে আমিও তো এই ধরনের রে, আমি যেই দলে ছিলাম এই ধরনের চরিত্রই তো দেখছি, এখনও যাদের সাথে চলি তারাও তো কি এই ধরনেরই, তাহলে এদের দিয়ে ইসলাম কেমনে কায়েম হবে? কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? তো এখন এখানে কি কদরুদ্দিনের শিশিরের যে বিশ্বাসের কথা বললাম, তার যে যুক্তি, এটা সঠিক না ব্যাঠিক? ব্যাঠিক। আমরা বলতে চাই ধানের মধ্যে চিটা থাকে। অনেক আল্লাহওয়ালা আবু আবদুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি থেকেও অনেক বড় বড় ভুল হয়েছে না? আবার তিনি তওবা করে ফিরে এসেছেন না? আবার তার দ্বারা দিনের কাজ হয়েছে না হয় নাই? হয়েছে। আমরা আমাদের ভাইকেও বলবো আশাহত হওয়ার দরকার নাই। যদি ভুল হয়ে থাকে তওবা করা, না হয়ে থাকলে সবর করা, সবর করে আল্লাহর উপর কি করা, তাওয়াক্কুল করে ময়দানে এগিয়ে যাওয়া। হীনমন্যতার কোনো সুযোগ নাই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, সে তো কুফরি করে নাই, শিরক করে নাই। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা কুফর বা শিরকের গুনাহ ক্ষমা করেন না, এর চেয়ে নিচে যত গুনাহ আছে আল্লাহ চাইলেই কি করেন। আর তওবা করলে কুফর শিরকও মাফ, তওবা করলে কুফর শিরকও মাফ, আর যদি তওবা নাও করে কুফর শিরক ছাড়া অন্যগুলো আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন।
যাই হোক, ওটিও আমার আলোচ্য বিষয় না। তাহলে এই কদরুদ্দিন শিশিরের মতো বিভিন্ন জন বিভিন্ন যুক্তিতে বলে যে বর্তমান জামানায় ইসলাম কায়েম সম্ভব না। যারা সম্ভব না মনে করে তারাও কাফের। তাহলে যারা শরিয়া আইন বিশ্বাস করে না তারাও কাফের, যারা শরিয়া আইন চায় না তারাও কাফের, যারা শরিয়া আইনে বিশ্বাস করে, শরিয়া আইন চায় কিন্তু অসম্ভব মনে করে তারাও, আজ হবে না কাল হবে, কিন্তু কশিনকালেও হবে না শরিয়া আইন কায়েম, এই বিশ্বাস যাদের, তারা মুসলমান না কাফের? তাহলে মুসলিম কারা? যারা শরিয়া আইনে বিশ্বাস করে, শরিয়া আইন কামনা করে, শরিয়া আইন প্রতিষ্ঠিত হওয়াকে সম্ভব মনে করে, এরা কি মুসলিম। এখন সম্ভব মনে করে বসে থাকলে হবে না চেষ্টা করতে হবে? লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা ছাড়া মানুষের করার আর কিছু নাই। মানুষ সঠিক পন্থায় চেষ্টা করবে, করাবেন কে? তবে পন্থাটা হইতে হবে কি সঠিক। তো দেখি আল্লাহ কি বললেন। তো আল্লাহ প্রথম বললেন যে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আল্লাহর আইন তথা শরিয়া আইনের চেয়ে উত্তম আর কিছু হতে পারে না। এখন এরপরে আল্লাহ বলতেছেন, কারণ আল্লাহ তো জানেন, আল্লাহ তো আহকামুল হাকিমিন, আল্লাহ তো আলিমুন বিদাতি সুদূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, পিছনে যা হয়েছে তাও আল্লাহ জানেন, সামনে যা হবে তাও আল্লাহ তো জানেন যে একদল লোক এই শরিয়া আইন প্রতিষ্ঠা করার পন্থা নিয়েও দ্বিমত করবে এক সময়। এটা কে জানেন? আল্লাহ তাআলা জানেন। তো তাওহীদের ক্ষেত্রে যেমন আল্লাহ বলেছেন যে আগে অন্য ইলাদের কি করো, বর্জন করে এরপরে আল্লাহর প্রতি ঈমান আনো, শেখ রহমানী আলোচনা করে গেলেন না? ঠিক তেমনিভাবে আল্লাহকে যে ইলা মাইনা নিলা, এখন আল্লাহর সার্বভৌমত্ব ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে যে তুমি প্রতিষ্ঠিত করবা, এই করার ক্ষেত্রেও একাধিক পথ তোমার সামনে আসতে পারে। শয়তান বিভিন্ন পথ তোমাদের সামনে উপস্থাপন করতে পারে। সেই সকল পথে চলার ব্যাপারে আল্লাহ তাআলা কি করেছেন? নিষেধ করেছেন। পরের আয়াতে নিষেধ করেছেন, এর পরের আয়াতেই দেখেন তো, যে আয়াতে আল্লাহ তাআলা শরিয়া আইনের প্রতি বিশ্বাস স্থাপনের কথা এবং শরিয়া আইনকে উত্তম হিসাবে মেনে নেওয়ার কথা, শরিয়া আইন কামনা করার কথা বললেন, তার পরের আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি এবং নাসারাদেরকে অভিভাবক মানবা না, কোনো ক্ষেত্রেই মানবা না, কোনো ক্ষেত্রেই কি তাদেরকে অভিভাবক মানা। এবং বিশেষ করে শরিয়া আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রতিষ্ঠার পন্থা অবলম্বন করতে গিয়া তোমরা ইহুদি নাসারাদেরকে যেন অভিভাবক মাইনো না, এই ইঙ্গিত আছে না নাই? কারণ আল্লাহ তাআলা শরিয়া আইনের কথা বলার পরেই বললেন যে শরিয়া আইন তো প্রতিষ্ঠা করবা, শরিয়া আইন তো কামনা করবা, শুধু শরিয়া আইন কামনা করলেই হবে না, ইহুদি এবং খ্রিস্টানদেরকে অভিভাবক মানবা না, কারণ তারা কি শরিয়া আইন চায়? তাহলে তাদেরকে অভিভাবক মাইনা তুমি কেমনে শরিয়া আইন প্রতিষ্ঠা করবা? তারা তো এটা চায় না, তারা তো এটা ধ্বংস করছে। এখন আমাদের অনেক ভাইয়েরা আছে, এই ইসলামী খেলাফত, ইসলামী আইন, শরিয়া আইন বিশ্বের যে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত ছিল, ধীরে ধীরে ধ্বংস করতে করতে সর্বশেষ খেলাফত উসমানিয়া ছিল নামকে হস্তে, শায়েখের আলোচনা আপনারা শুনেছেন, সেটাকে কি করছে? ধ্বংস করছে। রিপ্লেসমেন্ট হিসেবে কি দিছে? গণতন্ত্র। কি দিয়েছে বলেন? গণতন্ত্র। এই গণতন্ত্রের অভিভাবক কারা? কোনো দেশে গণতন্ত্র নাই, যখন কোনো দেশে গণতন্ত্র থাকে না তখন গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য মানুষ দ্বারস্থ হয় কাদের? বর্তমান জামানায় আব্বু আছে না, আব্বু আমেরিকা। আব্বুর নাম কি? গণতন্ত্রের আব্বুর নাম কি? আব্বু না আব্বু? আব্বু। সবাই বলেন আব্বু। গণতন্ত্রের আব্বু কে? আমেরিকা। তারা মুসলমান না, তাই তো? মমিন নাকি ইহুদি নাসারা? তো আল্লাহ শরিয়া আইনের কথা বলে তারপরে আয়াতেই বললেন যে শরিয়া আইন তো চাইবা, শরিয়া আইন কায়েমের চেষ্টা তো করবা, কিন্তু ইহুদি নাসারাদেরকে অভিভাবক যেন আবার মাইনা বইসো না। তারপরের আয়াতে বললেন, পরের আয়াতে বলে এটা বুঝালেন, যদি তাদেরকে অভিভাবক মানিয়ে নাও একবার, কশিন কালেও তোমরা শরিয়া আইনের রাস্তায় আর চলতে পারবা না। কারণ তারা আমাদেরকে ধোকা দেয় এই বলে যে বাংলাদেশের জনসংখ্যা বেশিরভাগ মুসলমান, তাহলে ভোটের মাধ্যমে বেশিরভাগ লোক তো ইসলামী দলের এই কি দেবে, ভোট দেবে, এমনি তো শরিয়া কায়েম হয়ে যাবে, তোমাদের অন্য পন্থায় যাওয়া দরকার। এটা বলে কি বলে না? এইটা বইলা বইলেই এই দলগুলোর কি নিয়েছে, গণতান্ত্রিক নির্বাচনে নিয়েছে। এখন নেওয়ার পরে আবার বলে গণতন্ত্র আর শরিয়া আইন একসাথে যেতে পারে না। আগে কিন্তু কি কইছে, আগে কি বলছিল যে শরিয়া আইন কায়েম করতে হইলে তোমাদের ওই রক্তপাতে যাওয়া দরকার কি, বেশিরভাগ যেহেতু মুসলমান, আমাদের হাফেজ্জী হুজুর রহমতুল্লাহকে বুঝাইছিল তারা, বেশিরভাগ লোক যেহেতু মুসলমান, ভোটে দাঁড়াইলে তো মানুষ আপনার এমনিই ভোট দিব। ইখওয়ানুল মুসলিমিনরা তারা এটা বুঝাইছিল যে তোমাদের ওই সশস্ত্র সংগ্রামের দরকার কি, এই পথে আসো না কেন, বিনা রক্তপাতে তোমরা ইসলাম কায়েম করে ফেলবা, বলছিল না বলে নাই? কিন্তু যখন ইখওয়ানুল মুসলিমিন 70%